পৃথিবীর সপ্তাশ্চর্যের বড় একটি নিদর্শন হল খুফুর পিরামিড। পৃথিবীর সপ্তাশ্চর্যের কথা ভাবলে প্রথমেই আসে মিশরের পিরামিডের নাম। প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করা এই বিস্ময়কর স্থাপনা কাঠামো এবং নির্মাণশৈলীর রহস্য নিয়ে আগ্রহের কমতি নেই। বেশ অনেকগুলো থিওরি কাজ করে এর পেছনে। অনেক মানুষ অনেক রকম বিশ্বাস করে থাকেন এই পিরামিড সম্পর্কে। কেউ কেউ মনে করেন পিরামিড তৈরি করেছে এলিয়েনরা, ভিনগ্রহ থেকে আসা কোনো এলিয়েন স্থাপনাগুলো বানিয়েছিল কিংবা শস্য সংরক্ষণের জন্য ফারাওরা এগুলো তৈরি করেছিলেন, এমন নানা ধারণা প্রচলিত আছে পিরামিডকে ঘিরে। আসলেই কেন তৈরি করা হয়েছিল পিরামিড? পিরামিড হচ্ছে সমাধিক্ষেত্র, যার অর্থ পিরামিডের ভেতরে ফারাওদের অর্থাৎ তৎকালীন মিশরের রাজাদের কবর দেওয়া হতো। তাদের ধারণা ছিল এই যে তারা মৃত্যুর পর আবার জীবন লাভ করবে এবং তাদের সেই জীবনে ধনসম্পদ প্রয়োজন হবে এবং তাদের এই দেহ নিয়ে তারা সেই জীবনে চলাফেরা করবে। তাই তারা নিজেদের দেহ সংরক্ষণ করার জন্য নিজেদেরকে মমি করে রাখত এবং সেই মমিগুলো এই বিশাল বিশাল পিরামিডের ভেতর রাখা হতো। যে ব্যক্তির সম্মান যত বেশি তার পিরামিড হতো তত বেশি বড়। পিরামিডের অভ্যন্তরে তিনটি কক্ষ রয়েছে। গিজার মহাপিরামিড বানিয়েছিলেন ফারাও খুফু, তাই এই পিরামিডটির নামকরণ করা হয়েছে খুফুর পিরামিড। পিরামিড নির্মাণের শুরু হয় খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর পূর্বে। পিরামিড নির্মাণ কার্য এতটা সহজ ছিল না। ভেবে দেখুন, যে সময় চাকা পর্যন্ত আবিষ্কার হয়নি সেই সময় কিভাবে এত বিশাল পাথরগুলোকে এত উচ্চতায় নিয়ে যাওয়া হতো। চারশো পঞ্চাশ ফুট এর বেশি উচ্চতা এই খুফুর পিরামিড। প্রতিটি পাথরের গড় ওজন দুই থেকে পনেরো টন। প্রায় ষাট টন ওজনের ত্রিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির বিশ লাখ পাথর খণ্ড দিয়ে নির্মিত এই পিরামিডটি আজ পর্যন্ত টিকে আছে এর রহস্য প্রকাশ করে। দেশটিতে একশোটিরও বেশি পিরামিড অক্ষত থাকলেও এই পিরামিডটি সবচেয়ে জনপ্রিয়। খুফুর পিরামিড সম্পর্কে অনেকগুলো আশ্চর্যজনক তথ্য লক্ষ্য করা যায়। প্রায় খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর পূর্বেও বৈদ্যুতিক বাল্ব এর দেখা পাওয়া যায়। গিজার পিরামিড সহ তিনটি পিরামিডের প্রত্যেকটি উপরে তিনটি তারা লক্ষ্য করা যায়, যা অত্যন্ত আশ্চর্যজনক। সেই সময় খাদ্যের বিনিময়ে কাজ করার নিয়ম চালু করা হয়। অর্থাৎ পিরামিড যারা তৈরি করেছিলেন তাদেরকে শুধু খাওয়া এবং থাকার ব্যবস্থা করা হয়েছিল, তারা কোনো পারিশ্রমিক নেয়নি। পিরামিড বানাতে মোট শ্রমিক লেগেছিল এক লক্ষ। প্রায় বিশ বছর সময় লেগেছিল পুরো কাঠামো বানাতে। পিরামিডটি তৈরি করা হয়েছিল বিশাল বিশাল পাথরখণ্ড দিয়ে। পাথরখণ্ডের এক একটি ওজন ছিল ষাট টন।
আর দৈর্ঘ্য ছিল ত্রিশ থেকে চল্লিশ ফুটের মতো। এগুলো সংগ্রহ করা হয়েছিল দূরদূরান্তের পাহাড় থেকে। পাথরের সাথে পাথর জোড়া দিয়ে পিরামিড তৈরি করা হতো। চার শূন্য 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 বছরের পুরনো এক সমাধিতে অঙ্কিত এক চিত্রে দেখা যায় এক বিশাল স্তম্ভকে স্লেজে করে সরানো হচ্ছে। অনেক মানুষ রশি দিয়ে সেই স্লেজ টেনে নিচ্ছে এবং তাদের মধ্যে একজন পানির পাত্র থেকে জল ঢালছে বালির উপরে। এতে ঘর্ষণ প্রায় অর্ধেক হয়ে যায়। এভাবে নিয়ে যাওয়া হয়েছিল আড়াই টন ওজনের এক একটা ব্লক। পিরামিড যারা বানিয়েছিলেন তারা খুবই পরিশ্রমী ছিলেন এবং তাদের খাদ্য অভ্যাস ছিল খুবই ভালো। অর্থাৎ তারা অনেক ভালো মন্দ খাবার খেতেন, শক্তিবর্ধক খাবার খেতেন, যা প্রমাণ মিলে তাদের কবরস্থান থেকে। পিরামিডের মজার তথ্য হচ্ছে, সকালে যখন সূর্যের আলো ফোটে তখন প্রথম আলো পড়ে পিরামিডের চূড়ায়। এরপর ধীরে ধীরে তা আলো বাড়ার সাথে সাথে পিরামিডের ছড়িয়ে পড়ে। কড়া রোদের মাঝে দূর থেকে দেখলে মনে হয় পিরামিড পানির মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। দিনের শেষ আলোটুকু শেষ হয় পিরামিডের চূড়া থেকেই। এই আলোর খেলা আজও রহস্যময় হয়ে আছে। বিস্ময়কর পিরামিডের জন্য সারা বিশ্বেই মিশরের সুখ্যাতি আছে, যা দেখার জন্য প্রতিবছর অসংখ্য পর্যটক আসে। খ্রিস্টের জন্মের প্রায় পাঁচ হাজার বছর আগে মিশরের নীল নদের তীরে গড়ে উঠেছিল এই সমৃদ্ধ সভ্যতাটি। বিশাল সব পাথর কেমন করে শত শত ফুট উপরে তোলা হয়েছিল জানে না কেউ। জানে না কেউ কেমন করে কাটা হয়েছিল পাথরগুলো, কারণ পাথরগুলোর ধার এতই মসৃণ যে অতি উন্নত যন্ত্র ছাড়া কাটা সম্ভব নয়। পিরামিড তৈরির সব থিওরি এখন পর্যন্ত অনুমান ও যুক্তি নির্ভর। ঠিক কোনো পদ্ধতিতে কিভাবে আসলেই এগুলো তৈরি করা হয়েছিল তা নিশ্চিতভাবে কেউই এখন পর্যন্ত প্রমাণ করতে পারেনি। জ্ঞান বিজ্ঞানের উন্নতির চরম শিখরে আরোহণ এর পর গত কয়েক শতাব্দীতে মানুষ পিরামিডের উচ্চতার এই রেকর্ডকে ভাঙতে সক্ষম হয়। গিজার পিরামিডগুলির বেশিরভাগই পাথরে তৈরি শক্ত সমষ্টি, যার ভেতরে খুবই কম জায়গা পাওয়া যায়। অনেক প্রাচীন মিশরীয় পিরামিডের মতো খাফরি এবং মেনকাউরের পিরামিডের পাদদেশে পথ রয়েছে, যা প্রতিটি পিরামিডের নিচে ছোট ভূগর্ভস্থ সমাধিকক্ষে নিয়ে যায়। খুফুর পিরামিডের ভূগর্ভস্থ সুড়ঙ্গ রয়েছে, তবে সমাধি কক্ষটি কাঠামোর কেন্দ্রে অবস্থিত, যা একটি শক্ত অভ্যন্তরীণ পথ দিয়ে উপরে ওঠার মাধ্যমে পৌঁছানো যায়। পিরামিড নির্মাণের খরচ অনেক বেশি হয়ে যাওয়ার কারণে ফেরাউন বা ফারাওরা শেষ পর্যন্ত ওল্ড কিংডম বা প্রাচীন সাম্রাজ্যের শেষের দিকে পিরামিড নির্মাণ বন্ধ করে দেয়া। এছাড়াও বিরাট আকারের পিরামিডগুলোতে ধনসম্পদ পাওয়া যাওয়ার কারণে মিশরীয়রা নিজেরাই সেগুলো লুট করে নিত। পরে পিরামিড তৈরির বদলে ভ্যালি অফ কিংস এর গোপন সমাধিক্ষেত্রে ফারাওদের সমাহিত করা হতো। পিরামিড নির্মাণের প্রচলিত ধারণার মধ্যে একটি ছিল শস্যের গুদাম হিসেবে এর ব্যবহার।